হঠাৎ যেন এক প্রলয়ে ওলটপালট সবকিছু। বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় গোটা দেশে নেমে এসেছে শোকের ছায়া। নিহতদের পরিবারগুলো হয়ে পড়ে বাকরুদ্ধ, প্রাণহীন। আর আহত শিক্ষার্থীদের বাবা মা, আত্মীয় স্বজনরা ছিলেন হাসপাতালে ছোটাছুটিতে ব্যস্ত। আহতদের সর্বোচ্চ চিকিৎসা দিতে ছুটি বাদ দিয়ে ছুটে আসেন চিকিৎসক, নার্স সহ হাসপাতাল সংশ্লিষ্ট সবাই। সেই ভয়াবহ দিনের গল্প উঠে এসেছে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জুনিয়র কনসালটেন্টের পোস্টে। সোমবার রাতে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে আবেগঘন বর্ণনা দিয়েছেন জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের junior consultant doctor Nazmul Hasan Siddiqui. সেখানে তিনি লিখেন, জাতীয় বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকরা ম্যাস ক্যাজুয়ালিটি ম্যানেজ করতে কিছুটা হলেও অভ্যস্ত, কিন্তু যেসব অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন তার সাইকোলজিক্যাল ট্রমা কতদিনে কাটিয়ে উঠতে পারবেন তা তার জানা নেই। তিনি লিখেন, খবর পাওয়ার পর অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাইকে নোটিশ করা হয়। এরপরের রেসপন্সের একটা স্ক্রিনশট দিলাম। সবাই ইনস্ট্যান্ট হাসপাতালে রওনা হয়ে যায়। সব চিকিৎসক, নার্স, ওয়ার্ড বয় যারা হাসপাতালের বাইরে ছিলেন, এমনকি যারা ছুটিতে ছিলেন তারাও চলে আসেন। স্ট্যাটাসে তিনি আরও লেখেন, কয়েকটা বাচ্চার সিভি লাইন করলাম, এর মধ্যে দুজন নিজের ছেলে রামিনের বয়সী। পুড়ে যাওয়া মুখমণ্ডল আর ক্ষণে ক্ষণে পানি পানি বলে বিলাপ, নিতে পারছিলাম না। বিভিন্ন হাসপাতালের অনেকেই ফোন করে সাপোর্ট লাগবে কিনা জানতে চেয়েছেন। সবার কাছে কৃতজ্ঞতা। বার্ন পেশেন্টের শ্বাসনালী পুড়ে যাওয়া হচ্ছে ভয়ের কথা। অনেকেরই এমন ইনহেলসোনাল ইনজুরি হয়েছে। যারা বেঁচে আছে তাদের বার্ন পরবর্তী ইনফেকশন হচ্ছে মেইন কনসার্ন। ডাক্তার নাজমুল আরও বলেন, সারাদিন না খেয়ে খাটাখাটনি করে এরপর বের হওয়ার সময় মেইন গেটে দেখেন বিরাট জটলা। তারা সবাই সাংবাদিক, সবাই ভেতরে ঢুকবেন, ছবি ভিডিও নেবেন, কিন্তু আনসার সদস্যরা সে সময় বাধা দিচ্ছিল। এতজন সাংবাদিক যদি হাসপাতালে ঢুকে ঘুরতে থাকে তাহলে ইনফেকশন কন্ট্রোলের কি অবস্থা হবে সেটা বলাই বাহুল্য। তিনি বলেন, আর বের হয়ে রাস্তায় দেখেন অনেক মানুষ, এদের অনেকেই রক্ত দিতে এসেছেন, কিন্তু বার্ন পেশেন্টের প্রথম দিনেই রক্তের দরকার নেই, ধীরে ধীরে পরে লাগে রক্ত। তাই রক্ত দেওয়ার জন্য সবাই ভিড় না করাটাই ভালো। এর আগে সোমবার দুপুর ১টা ৬ মিনিটে বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধবিমানটি উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনা মোকাবিলায় বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলায় একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। এই আকস্মিক দুর্ঘটনায় শেষ খবর পাওয়া পর্যন্ত বৈমানিক সহ নিহত হয়েছেন ২৭ জন।
Tamjid Mirza, Jugantor news.